প্রচারণার একটা সিস্টেম আছে, আমরা লিফলেট দিয়ে তারা কার্ড দেয়। তোর কার্ড তুই নে, তোর কার্ড তুই নে, তোর কার্ড তুই নে। বহু সৌভাগ্য একটা কাগজ ধরাই দিয়া ফ্যামিলি কার্ড ধরাই দিচ্ছে সবার বাড়িতে বাড়িতে যাইয়া। সৌভাগ্য। ভাওতাবাজির একটা সীমা থাকা দরকার আছে। হ্যাঁ, স্লোগান দিয়েন, তোর কার্ড তুই নে, হাতিয়াটারে ছাইরা দে। তোর কার্ড তুই নে, তোর কার্ড তুই নে, তোর কার্ড তুই নে। আমরা এই হাতিয়াকে দিতে এসেছি, নিতে নয়। আমরা এই হাতিয়াকে গোছাতে এসেছি, বিশৃঙ্খল করতে নয়। যারা এই হাতিকে বিশৃঙ্খল করতে চাচ্ছে, সন্ত্রাস কবলিত করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের একক লড়াই চলছে, চলবে ইনশাআল্লাহ। আমরা আমাদের এই লড়াই মানে যে লাঠালাঠি করা তা নয়, আমাদের এই লড়াই হবে শান্তিপূর্ণ লড়াই। এই লড়াইয়ের মধ্য দিয়ে দেখবেন দেখবেন যেদিন বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ, সেদিন এই জনতারই বিজয় হবে, কোনো লাঠিয়ালের না, কোনো সন্ত্রাসের বিজয় হবে না হাতিয়াতে, কোনো সাদাবাজের বিজয় হবে না হাতিয়াতে। হাতিয়াতে বিজয় হবে এ হাতিয়ার সাধারণ মানুষের। কেউ মন চাইলো হাতিয়াতে এসে জমিদারি করবে, সেই সুযোগ আর হাতিয়াতে হবে না। হাতিয়ার মানুষ এখন আগের চাইতে অনেক সচেতন। হাতিয়ার মানুষ হাতিয়ার জন্য রাজনীতি করবে। হাতিয়ার মানুষ দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়েছে।